প্রথমে আমি যে কোনো একটি ব্রাউজারে গিয়ে, সেটা হতে পারে মজিলা ফায়ারফক্স, গুগল ক্রোম বা মাইক্রোসফটের ব্রাউজার, সেখানে সাইটটির নাম এন্ট্রি করব। তো আমি Epson dot co dot in লিখে এন্টার দিলাম। এটা হচ্ছে epson ইন্ডিয়ার অফিসিয়াল সাইট। এছাড়াও আপনারা epson ডট কম লিখে এন্টার দিলেও আপনার বিভিন্ন রিজিয়ন দেখাবে, ইউরোপ, এশিয়া। আর আমি যদি Epson dot co dot in দিই তাহলে ইন্ডিয়ান সাইডে প্রবেশ করবে। তারপর আমি ড্রাইভারের এখানে ধরলে দেখেন আমার ড্রাইভার অপশনটি, তারপর আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে সার্চ অপশনে আপনার প্রিন্টারের মডেলটি লিখে সার্চ দিতে হবে। সেটা আপনারা যে প্রিন্টারের ড্রাইভারটি ইনস্টল করবেন ইপসনের, সেটির মডেল লিখে দিলে সার্চ করলে চলে আসবে। এখন আমি মডেলটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমার উইন্ডোজ অটোমেটিক ডিটেক্ট করে নিয়েছে, আপনার অপারেটিং সিস্টেম অটোমেটিক ডিটেক্ট করে নেবে। তো যেটি অটোমেটিক ডিটেক্ট করে নেবে সেই পিসির জন্যই এই ড্রাইভারটি ইনস্টল হবে। এখন আমার এখানে ড্রাইভার অপশনে ক্লিক করতে হবে। তো এখন ভিউয়ার্স, আমার প্রিন্টারটি যেহেতু মাল্টিফাংশন প্রিন্টার, আমার এটাতে স্ক্যান ডকুমেন্ট দুটি হয়, সুতরাং আমার এখানে দুটি ড্রাইভার শো করতেছে। তো আমি দুটি ড্রাইভারই ডাউনলোড করে নেব। তো আমি প্রথমে printer ড্রাইভারটি ডাউনলোড করার অপশনে ক্লিক করলাম। এখন আমার অ্যাকসেপ্ট করে নিতে হবে। আমি আবার একটু ব্যাগে যাব, ব্যাগে যাই একই সাথে আমি স্ক্যানার ড্রাইভারটা ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোড ক্লিক করার পর অ্যাকসেপ্টে ক্লিক করলাম। তো এখন দেখেন আমার দুটি ড্রাইভার একই সঙ্গে ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার আগ পর্যন্ত আপনার সেভাবেই অপেক্ষা করতে হবে কিছু সময়। আপনার নেট স্পিডের উপর ডিপেন্ড করবে যে কত সময় লাগবে ড্রাইভারটি ডাউনলোড হতে। তো আমরা সে পর্যন্ত অপেক্ষা করে নিব। দেখেন আমার প্রিন্টার ড্রাইভারটি ডাউনলোড হয়ে গেছে। এখন স্ক্যানার ড্রাইভারটি ডাউনলোড হতে আর একটু সময় নেবে। তো আমার দুটি ড্রাইভারই ডাউনলোড হয়ে গেলে এখান থেকে আমার শো ইন ফোল্ডারে ক্লিক করতে হবে। দেখেন আমি শো ইন ফোল্ডারে ক্লিক করলাম, এখানে আমার দুটি ড্রাইভার ডাউনলোড দেখাচ্ছে। তো আমি দুটিকে সিলেক্ট করে আমার পছন্দের ড্রাইভারে পেস্ট করতে পারি, না হলে নর্মালি সি ড্রাইভে ডাউনলোড হয়ে থাকে। তো আমার ড্রাইভারটি আমি এখন পছন্দের ফোল্ডারের মধ্যে কাট কিংবা কপি করে সেখানে পেস্ট করে দিতে পারি। তো আমি আমার সফটওয়্যার ড্রাইভারের মধ্যে Epson driver অ্যান্ড স্ক্যানার লিখে একটি ফোল্ডার তৈরি করে নিলাম। তারপর আমার ড্রাইভারটি সেখানে রাখলাম।
এর উপর ডাবল ক্লিক করলেই আমার ইনস্টল হওয়ার জন্য বাকি প্রসেসগুলো দেখাবে। তো আমি কি অটোমেটিক আপডেট যে সফটওয়্যার আপডেটের অপশনটি আছে সেটা টিক চিহ্ন থাকা অবস্থায় যদি আমি ড্রাইভারটি ইনস্টল করি তাহলে মাঝে মধ্যে যে printer driver আপডেট হয় সেটা অটোমেটিক আপডেট হবে। আর আমি যদি টিক চিহ্নটা তুলে দিই তাহলে আর আপডেট হবে না। তো নর্মালি আমরা যারা একটু প্রিন্টার সম্পর্কে একটু নলেজ কম থাকে তো আমরা একটু অটোমেটিক্যালি আপডেট এই চিহ্নটা তুলে দিব। তো তুলে দিলে আমাদের ফিচারগুলো হয়তো পরিবর্তন হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আমরা যেভাবে ইউজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করি সেটাই থেকে যাবে। তো আমি এটা তুলে দিলাম। আর আমি একই সাথে যে সেট এস ডিফল্ট প্রিন্টার, অর্থাৎ আমি প্রায় প্রিন্টারটি যখন ডাউনলোড করব এটা ডিফল্ট হিসেবে শো করবে, এটা কি আমি চাচ্ছি কিংবা চাচ্ছি না। তো এই টিক চিহ্নটি আপনারা রেখে দিলেও অসুবিধা নাই, না রাখলেও অসুবিধা নেই। তো আমি এটা রেখেই ওকে করে দিব। এখন আমি ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেব। তো নর্মালি আমরা ড্রাইভারগুলোতে ইংলিশ ল্যাঙ্গুয়েজেই সিলেক্ট করে দেই। তো এগুলো যা থাকবে তাই থাক। এখন আমার এগ্রি করতে হবে। এগ্রি করে এখানেও আপনারা পছন্দের ভাষা শো করতে পারেন, কিন্তু আমার ইংলিশ আছে, ইংলিশে থাকবে। তারপর ওকে। এখন দেখেন আমার ড্রাইভারটি কিন্তু ইনস্টল হচ্ছে। ঠিক আপনারা অন্যান্য ড্রাইভারগুলো যেভাবে ডাউনলোড করেন একই প্রসেস। এখানে আপনার আরেকটি অপশন, আপনার প্রিন্টারটি যদি পাওয়ার কানেকশন থাকে আর সেই থাকে সেই সাথে আপনার ইউএসবি কেবলটি প্রিন্টারের সাথে সংযোগ থাকে, তাহলে আপনারা এখানে কোনো অপশনেই ক্লিক করবেন না, তাহলে আপনার প্রিন্টার ড্রাইভারটি সে অটোমেটিক পেয়ে যাবে। এখন যেহেতু আমার প্রিন্টার অফ অবস্থায় আছে, আমার প্রিন্টারের সাথে ইউএসবি কানেক্ট নাই, তাই আমি ম্যানুয়াল পোর্ট সিলেক্ট করে দিচ্ছি। তো আপনার প্রিন্টারের সাথে যদি ইউএসবি কানেকশন থাকে এবং প্রিন্টারটি পাওয়ার থাকে তাহলে আপনার এখানে কোনো কিছু না করলেই চলবে। কিছুক্ষণ ওয়েট করলে আপনার আপনি আপনার ড্রাইভার সে নিয়ে নেবে, প্রিন্টারটি পিসির সাথে নিয়ে নেবে। তো আমি এখানে পোর্ট সিলেক্ট করে দিলাম। কিছুক্ষণ ওয়েট করেন, দেখেন আমার ড্রাইভারটি যে আমি পোর্ট সিলেক্ট করে ইনস্টল করলাম সেটার জন্য একটা মেসেজ শো করবে। দেখেন আমার এটা সাকসেসফুলি ইনস্টল কমপ্লিট হয়ে গেছে, সে মেসেজটি দিচ্ছে। তো আমি এখন ওকে করে দিয়ে বাকিগুলো ইয়েস কিংবা নো যাই হোক করে দিয়ে বের হয়ে আসবো। এখন আমার ঠিক একইভাবে স্ক্যানার ড্রাইভারটি ইনস্টল করব। তো এটার উপর ডাবল ক্লিক করলে আমার ইনস্টল ইনস্টলেশনের জন্য ঠিক আগের মতোই স্টেপগুলো ফলো করবে। তারপর এগ্রি করে তারপর নেক্সট নেক্সট করলেই আপনার একইভাবে আপনার স্ক্যানার ড্রাইভারটিও ইনস্টল হয়ে যাবে। তো ভিউয়ার্স, স্ক্যানার ড্রাইভারটি ইনস্টল করা এই জন্য আলাদাভাবে প্রয়োজন, কারণ আপনার প্রিন্টারের যে স্ক্যানার যে ইয়েগুলো আছে, ফাংশনগুলো আছে, সেগুলো আপনারা না হলে পাবেন না।
তো দেখেন আমার একই সাথে প্রিন্টারের স্ক্যানার এবং printer driver অফিসিয়াল সাইট থেকে আমি ডাউনলোড করে নিলাম, ইনস্টল করে নিলাম। তো আপনারা নতুন প্রিন্টার কিনলে আপনাদের সাথে একটি সিডি ড্রাইভ দেওয়া হবে, আপনারা সেখান থেকেও চাইলে ড্রাইভারটি ইনস্টল করে নিতে পারেন। আর যদি আপনাদের সিডি ড্রাইভ না থাকে কিংবা যে প্রসেসটি আপনার সহজ মনে হয় সেখান থেকেই করতে পারেন। তো আমি এখন যদি কন্ট্রোল প্যানেল থেকে প্রোগ্রাম এই ইয়েতে হার্ডওয়্যার অ্যান্ড সাউন্ডে ঢুকি তাহলে আমার প্রিন্টার ড্রাইভারটি শো করতেছে। দেখেন এখান থেকে আমি এখন আমার প্রিন্টারের যাবতীয় ফাংশনগুলো দেখতে পাচ্ছি। আমার পেপার টাইপ, আমি পছন্দের পেপার, যে পেপারটি আমি প্রিন্ট করব সেটা সিলেক্ট করে দিতে পারি। আমি হাই কোয়ালিটি কিংবা স্ট্যান্ডার্ড, হ্যাঁ যে কোয়ালিটিতে প্রিন্ট করব সেটা এখানে দেখাচ্ছে, কয় কপি প্রিন্ট করতে পারি। তো আমার এখান থেকে আমার যাবতীয় সেটিংগুলো ঠিক করে দিয়ে আমি টেক্সট পেজ প্রিন্ট করতে পারি। এখানে মেইনটেনেন্স আছে। আপনার প্রিন্টার দেখেন অনেক সময় যে দেখা যাচ্ছে লেখা কাটা আসে, দাগ আসে, তখন আপনার হেড ক্লিন কিংবা পাওয়ার ক্লিনিং করার প্রয়োজন হতে পারে। তখন আপনারা এই ড্রাইভার থেকে এভাবে হেড ক্লিন দিবেন, তাহলে আপনার প্রিন্টারের মধ্যে দাগ আসলে এই দাগগুলো দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, এ পর্যন্তই। আপনারা এইভাবে প্রিন্টার প্রপার নিয়মে ইউজ করলে আপনার প্রিন্টারে কোনো ভোগান্তি হবে না আশা রাখি। তো।